প্রায় প্রায় হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো নামিয়ে দিয়ে তারপর
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটা রেসিপি নিয়ে। চলো আমি আজ সয়াবিনের কারি করে দেখাবো তোমাদেরকে। চলো।
করার জন্য আমি সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে দেখো ওটা। আর সঙ্গে আলু কেটে রেখেছি, আর এদিকে আদা রসুন বাটাটা রেখে হয়ে গেছে। এবার সয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো একটা গোটা ডিম। চলো ডিমটা ভেঙে তারপর তারপর দেখাবো। দেখো বন্ধুরা, ডিমটা দিয়ে দিচ্ছি। এবার ডিমটাতে ভালো করে মাখিয়ে নেবো, পুরো মশলাগুলো ভালো করে মাখিয়ে নেবো সয়াবিনগুলোয়। দেখো বন্ধুরা, সয়াবিনগুলো সব মশলাগুলো ভালো করে ম্যারিনেট হয়ে গেল। ততক্ষণ আমি চলো কড়াইতে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়েছে, আমি কড়াইতে এবার তেল দিয়ে দেবো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার যে ম্যারিনেট করা সেই সয়াবিনটা রেখেছিলাম, সয়াবিনটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো এক করে। এটাকে ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমার সয়াবিনটা পুরো ভাজা হয়ে গেছে। সয়াবিনটা আমি তুলে নেব। সয়াবিন ভেজেছি, সেই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়েছে। আমি এবারে আলুগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, ফোড়নের জন্য আমি এনেছি দুটো শুকনো লঙ্কা হাফ করে কেটে নিয়েছি, একটা তেজপাতা দু দু টুকরো করে নিয়েছি, আর তিনটে এলাচ, আর এক হাফ চামচ গোটা জিরে। চলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। আমি এবার আদা রসুন এই আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেবো। দেখো আদা রসুন পেস্টটা আমি তেলের মধ্যে একটু হালকা কষে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। আর ভালো করে এটাকে কষিয়ে নেবো আমি, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার ভেজে রাখা সে আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো একটু। আমার আলুটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ভেজে রাখা সেই সয়াবিনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সয়াবিনটাকে আমি কষিয়ে নেবো মশলার সঙ্গে ভালো করে। দেখো বন্ধুরা, এরকম করে রান্না করলে পুরো মাংসের মতনই লাগবে খেতে। তোমরা একদিন ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে মাংস কষানো হচ্ছে। এবার আমার এটা কষানো হয়ে গেছে, আমি এটা পুরোপুরি জল দিয়ে দেবো পরিমাণ মতন। দেখো বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আমি। এবার এটাকে একটু নেড়ে ঢাকা দিয়ে দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগে একদিন ট্রাই করে দেখবে, পুরো মাংসের স্বাদ লাগবে খেতে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বা পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। চলো রান্নাটা দেখে এবার কী হয়েছে। দেখো বন্ধুরা, আমি এই ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি কতটা হয়েছে। দেখো সয়াবিনগুলো ফুলে মোটা হয়ে গেছে, দেখো এরকম। অনেকে সয়াবিন রান্না করে দেখবে, ভাজার পর দেখবে এই রান্না করার সময় না চিমচে শক্ত হয়ে যায়। কারণ আমি অনেক জায়গায় খেয়েছি ওটা। দেখো কত সুন্দর নরম, দেখো যে চামচ দিয়ে করলে খেয়ে খুন্তিতে করছে তাতে দুভাগ হয়ে যাচ্ছে। আর গন্ধটা হেবি সুন্দর বেরিয়েছে, মনে হচ্ছে মাংস রান্না করছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে, দেখে মাংস পুরো একদম গন্ধটাও বেরোচ্ছে খুব সুন্দর। দেখো সয়াবিন রান্না করলে রুটি, মাংস বা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। একদিন এভাবে করে দেখবে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো নামিয়ে দিয়ে তারপর তোমাদেরকে দেখা, কারণ এক হাতে ফোন ধরে নামানো সম্ভব না, তাই একবার নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে নামিয়ে নিয়েছি গাবলিতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, আমার সয়াবিন কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমাদের পাশে পৌঁছে যায়। আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখাবো নতুন কোনো ভিডিওতে।